এই অভিযোগটা কিন্তু আমাকে কোনো মেম্বার দেয়নি। কেওড়াতলায় যে মেম্বার আছে তিনি কই বলেনি এই অভিযোগটা, আপনার মুখে আমি শুনলাম কথাটা। কিন্তু এটা সত্যি যে আমাদের গুরুদাসপুর অঞ্চলে 25টা মেম্বার আছে, আমরা সবাইকে নিয়ে ঠিকঠাক করে কাজ করি। এবার ওদের ওই হয়তো ক্যানেলের কাজটা অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে নেই, ওরা হয়তো দেয়নি, তাই কাজটা হয়নি। এটা তো আমার সিস্টেম না, এটা সরকারের সিস্টেমে হয়।
তারা যেভাবে আমাদের দরকার, ও রাস্তা চলাফেরার দিক দিয়ে খুব অসুবিধা আমাদের। তো আমাদের সমস্যাটা প্রায় মিটতে চলেছে। তো জনগণ এই মসজিদে মুসল্লি বিভিন্ন দেশের লোক যা আসার অসুবিধা, সেটা আমাদের সঠিক রাস্তায় কাজ করছে। হ্যাঁ, মসজিদ থেকেই করা হয়েছে, সরকারি পাবলিক করছে না। তো জল নিকাশির জায়গাটা আমরা যাক আমাদের সমস্যা ছিল, সমস্যাটা মিটছে। হ্যাঁ, এটা করছে না সরকার থেকে করছে না, আমরা মসজিদ কমিটির লোক থেকে করছি।
আমাদের দৌলতাবাদ অন্তর্গত কেওয়াতলা গ্রামে যে ড্রেনের কাজ চলছে, তো পঞ্চায়েতে এর আগে জানানো হয়েছে, আমাদের দেশে যে কংগ্রেসের মেম্বার আছে মেম্বারকে জানানো হয়েছে, আর পঞ্চায়েতে সেরকমভাবে কোনো স্টেপ নেয়নি। এখানে সামনে মসজিদ আছে, মসজিদে যার মুসল্লিরা যায়, এক হাঁটু কাদা এবং পানি জমে থাকে পানির টাইমে। তো এই ব্যবস্থাটা পঞ্চায়েত কোনো রকমভাবে গ্রহণ করেনি। আর যদিও বলার কিছু থাকে, প্রধান সাহেবকে বলা হয়েছে এর আগেও, আমাদের মেম্বার সাহেবও বলেছে যে, এবং কি আরও অনেককে জানানো হয়েছে। তো সরকারের একটাই কি, ভোট যাকেই দেয় সেই একটা প্রধান, আমাদের মানে অঞ্চলের যে প্রধান, তারা কি সরকারের স্টেপ মানছে না, না কীরকম বুঝতে পারছে না। এটা যে কাজটা চলছে সেই কাজটা হচ্ছে আমাদের মসজিদে যে কমিটি আছে, কয়েকজন আছে, সেই কমিটি মিলে করছে কাজটা। তো পঞ্চায়েতে কোনো হেল্প পায়নি। পঞ্চায়েতটা কি সাধারণ মানুষের জন্যই তো পঞ্চায়েত, সেই পঞ্চায়েতটা মানুষ যদি একটু হেল্প না পায় তাহলে পঞ্চায়েত কী কারণে থাকে পঞ্চায়েতটা? আমার নাম সাবির শেখ।
গ্রামবাসীদের উদ্যোগে নির্মিত হচ্ছে ৩০ মিটার ড্রেন। জল নিষ্কাশনের জন্য ড্রেন নির্মাণ করার জন্য বরাবর পঞ্চায়েতের দ্বারস্থ হয়েও মেলেনি সুরাহা। তাই দৌলতাবাদ থানায় কেওয়াতলা গ্রামে প্রায় ২০০টি পরিবার একমাত্র রাস্তা পাশ দিয়ে জল নিষ্কাশন ব্যবস্থা গ্রহণ করল গ্রামবাসীরাই। গ্রামবাসী ও ওই গ্রামের মেম্বার জানান, বিরোধী মেম্বার হওয়ার কারণে কোনো কাজ দেওয়া হয় না। অন্যদিকে গুরুদাসপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান স্বপ্না খাতুন জানান, বিরোধী মেম্বার যা কিছু বলেছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি এইরূপ কোনো স্কিম জমা করেননি। বাৎসরিক যে টেন্ডার হয় আমরা সেই মতোই কাজ করি।
যদি এটি টেন্ডারের আওতায় থাকতো অবশ্যই কাজ হতো। বিরোধী বলে নয়, আমরা সকলকে নিয়েই এগোতে চাই। আগেও এই এলাকায় কাজ হয়েছে, তবে মেম্বারদের অভিযোগ ভিত্তিহীন। আমার কাছে লিখিতভাবে জানালে নিয়ম অনুযায়ী অবশ্যই কাজ করা হবে।